নাই। আপনারা যদি আমার কিছু একটু সাহায্য করুন, একটু চাল ডাল দেন, খাইয়া যে আমি বাঁচি, আপনাদের আরও দোয়া দেন, আরও ভালো থাকবেন, আরও শান্তি থাকবেন, আরও সুখে থাকবেন। আপনার কাছে গুস্তু চাই না, মাছও চাই না, খালি দুইটা কচু পাতা সিদ্ধ হয়ে যে দুলা ভাত আমি খাইতারি, যে ঘরত বয়ে থাকে দুলা ভাত রান্ধা যে আমি খাইতারি। এখন আমার তো কোনো ক্ষমতা নাই বাবা, এখন আমি চললে খাইতারি না বাবা। এখন আমি কি করবো এটা আপনারা কোন? এখন বাবা আমার করার কিচ্ছু নাই তো। আল্লাহর রহমতে আপনাদের ধনে জনে আপনাদের আল্লাহ আরো দিব, আরো ভালো থাকবেন, আরো শান্তি থাকবেন, আরো সুখে থাকবেন। আমি যা আল্লাহর কাছে কইয়াম তাই আল্লাহ আপনাদের অনেক শান্তি দিব, ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ আপনাদের কোনো ত্রুটি আল্লাহ দিত না। আপনারা আমার সাহায্য করেন বাবা, নাহলে আমি কিচ্ছু খা খান নাই, কিছু নাই, পানি নাই, চাল নাই। ঈদের সময় দিছিল মানুষ দিলা, এলি এখন খায়া যায় বয়ে রয়েছি, এখন আর আমার পথ নাই, এখন কোনো পথ নাই এখন আমার। আপনারা দিলা চাল ডাল দিবেন বাবা, আমি প্রেশারের রুগী, ডায়াবেটিস, আমার প্রেশার ডায়াবেটিস, আমি আপনারা দিবেন, আমি খাইয়া আপনার ঘরে দহরাম বাবা। দিলা চাল পাতের দিলা চাল পাত, আমি গুছও চাই না, মাছও চাই না, পোলাও চাই না বাবা। আপনারা অনুরোধ করে কই বাবা, আপনারা আমার সাহায্য করেন দিলা চাল ডালের লাগিয়া। আপনার ঘর মুহ দিকে চাই, আমার কেউ নাই বাবা, আমার এক নালা ভাত যে দিব মানুষে খাইতাম আমি, এক নালা ভাত আমার কেউ দেওয়া নাই। আপনারা আমারে দিবেন, আপনার জোয়ান বাচ্চা, আপনারা শান্তি থাকবেন, সুখে থাকবেন। আর যে বেটা দিতেছে সেই বেটা আল্লাহর কাছে দোয়া করাম, সুখে থাকবো, শান্তি থাকবো। এখন তো রৌদ্র, আমি বাড়তে বাড়াইতেই না বাবারে, কিচ্ছু করতাই না রে ভূতেরা, মায়ারা, বাবারা, আপনারা ছাড়া কেউ দেহ হইয়া নাই। আল্লাহ আপনার ঘরে শান্তি দিব, আপনাদের বাচ্চা টাচ্চারা সবাই সুখে খাইবেন, শান্তি খাইবেন। আল্লাহ রহমত করুক আল্লাহ। আমি অনেক দোয়া করি আপনাদের গেলে, ওই যে লয়ে বাবা তো লয়ে লয়ে আইয়ে দেওয়া যায়, অনেক দোয়া করি আপনাদের। আমার তো কেউ নাই, আমার ভূত নাই, স্বামী নাই, বাড়ি নাই, ঘর নাই, মায়া কিচ্ছু নাই আমার। আরেকবারের বাড়ি থাই আমি।